যারা কখনোই কারো অবহেলা পায়নি, যারা অনাদরে পড়ে থাকেনি, যাদের সঙ্গ দেওয়ার মতো মানুষের অভাব নেই, ভালোবাসার অভাব তারা কস্মিনকালেও বুঝবে না। আশেপাশে ভালোবাসার মতো মানুষের অভাব নেই যাদের, তারা ভালোবাসা না পাওয়ার হাহাকার বুঝবে না। একটা মানুষ ঠিক তখনই অপর একটা মানুষের প্রতি আসক্ত হয়ে যায় যখন সে ছাড়া আর কেউ ভালোবাসার মতো থাকে না জীবনে, যখন সে ছাড়া খোঁজ নেওয়ারও কেউ থাকে না। একটা মানুষ তখনই কারোর প্রতি পুরোপুরিভাবে নির্ভরশীল হয়ে পড়ে যখন সে ছাড়া সঙ্গ দেওয়ার মতো আর কেউ থাকে না জীবনে। তবে যাদের জীবনে ভালোবাসার মতো মানুষের অভাব নেই, তারা নির্দিষ্ট একটা মানুষের ভালোবাসার মূল্য বোঝে না, গুরুত্ব দেয় না। আর গুরুত্ব না দেওয়াটাই স্বাভাবিক। ভালোবাসা এবং আদর ঠিক ভর পেটে খাবার খাওয়ার ইচ্ছে হারিয়ে ফেলার মতো ব্যাপার। ভরা পেটে খাবার খেয়ে কেউ যেমন ক্ষুধার যন্ত্রণা বোঝে না, ঠিক তেমনি ভালোবাসা আর আদর পেলে কেউ অনাদর অবহেলার যন্ত্রণা বোঝে না। যারা আজীবন শরীর এবং মনের ক্ষুধা বয়ে বেড়ায়, ঠিক তারাই ভালোবাসা এবং আদর পেতে মুখিয়ে থাকে। তবে সত্যি কথা কি জানেন? যারা অভাবী তাদের অভাব আজন্মেই কাটে না। কেন কাটে না জানেন? আমরা ঠিক তাদেরকেই ভালোবাসি যাদের জীবনে ভালোবাসা, আদর আর যত্ন দেওয়ার মতো মানুষের অভাব নেই, যারা আমাদের অনুভূতির মূল্য দেয় না, যারা আমাদের মন বোঝার চেষ্টাও করে না কখনো।